তুমি আমার বন্ধু। You are my friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ফ্রেন্ড অর্থ বন্ধু। You are my friend, তুমি আমার বন্ধু। They are my friends, তারা আমার বন্ধু। এখানে দে অর্থ তারা, মাই অর্থ আমার, ফ্রেন্ডস অর্থ বন্ধু। They are my friends, তারা আমার বন্ধু। বলার আগে চিন্তা করুন। Think before you speak. এখানে থিঙ্ক অর্থ চিন্তা করা, বিফোর অর্থ আগে, স্পিক অর্থ কথা বলা। Think before you speak, বলার আগে চিন্তা করুন। I am working here, আমি এখানে কাজ করছি। এখানে আই অর্থ আমি, ওয়ার্কিং অর্থ কাজ করছি, হিয়ার অর্থ এখানে। I am working here, আমি এখানে কাজ করছি। Why can't you, তুমি কেন পারবে না? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, কান্ট অর্থ না পারা। Why can't you, তুমি কেন পারবে না? Do you want it, তুমি কি এটা চাও? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, ইট অর্থ এটা। Do you want it, তুমি কি এটা চাও? I don't want it, আমি এটা চাই না। এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, ইট অর্থ এটা। I don't want it, আমি এটা চাই না। Why are you laughing, তুমি হাসছো কেন? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লাফিং অর্থ হাসছো। Why are you laughing, তুমি হাসছো কেন? This is my new home, এটা আমার নতুন বাড়ি। এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, নিউ অর্থ নতুন, হোম অর্থ বাড়ি। This is my new home, এটা আমার নতুন বাড়ি। Now take some rest, এখন একটু বিশ্রাম নাও। এখানে নাও অর্থ এখন, টেক অর্থ নেওয়া, সাম অর্থ একটু, রেস্ট অর্থ বিশ্রাম। Now take some rest, এখন একটু বিশ্রাম নাও। He is not at home, সে বাড়িতে নেই। এখানে হি অর্থ সে, নট অর্থ নেই, হোম অর্থ বাড়ি। He is not at home, সে বাড়িতে নেই। I can't wait, আমি অপেক্ষা করতে পারবো না। এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ না পারা, ওয়েট অর্থ অপেক্ষা করতে। I can't wait, আমি অপেক্ষা করতে পারবো না। I will drink water, আমি পানি পান করব। এখানে আই অর্থ আমি, will drink অর্থ পান করব, ওয়াটার অর্থ পানি। I will drink water, আমি পানি পান করব। You go to another store, তুমি অন্য দোকানে যাও। এখানে you go অর্থ তুমি যাও, অ্যানাদার স্টোর অর্থ অন্য দোকানে। You go to another store, তুমি অন্য দোকানে যাও। I am extremely sorry, আমি অত্যন্ত দুঃখিত। এখানে আই অর্থ আমি, এক্সট্রিমলি অর্থ অত্যন্ত, সরি অর্থ দুঃখিত। I am extremely sorry, আমি অত্যন্ত দুঃখিত।
I think you are crazy. আমি ভাবি তুমি পাগল। এখানে I think অর্থ আমি ভাবি, ইউ অর্থ তুমি, ক্রেজি অর্থ পাগল। I think you are crazy. আমি ভাবি তুমি পাগল। Do you need it? তোমার কি এটা দরকার? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, ইট অর্থ এটা। Do you need it? তোমার কি এটা দরকার? I don't need it. আমার এটা দরকার নেই। এখানে আই অর্থ আমার, don't need অর্থ দরকার নেই, ইট অর্থ এটা। I don't need it. আমার এটা দরকার নেই। I am alone here. আমি এখানে একা আছি। এখানে আই অর্থ আমি, অ্যালন অর্থ একা, হিয়ার অর্থ এখানে। I am alone here. আমি এখানে একা আছি। I need a job. আমার একটা চাকরি দরকার। এখানে I need অর্থ আমার দরকার, জব অর্থ চাকরি, এ জব অর্থ একটা চাকরি। I need a job. আমার একটা চাকরি দরকার। I can do it. আমি এটা করতে পারবো। এখানে I can অর্থ আমি পারবো, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। I can do it. আমি এটা করতে পারবো। I have no other brother. আমার আর কোনো ভাই নেই। এখানে আই অর্থ আমার, নো অর্থ নেই, আদার অর্থ অন্য, ব্রাদার অর্থ ভাই। I have no other brother. আমার আর কোনো ভাই নেই। You are very kind. তুমি খুব দয়ালু। এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, কাইন্ড অর্থ দয়ালু। You are very kind. তুমি খুব দয়ালু। I have finished my work. আমার কাজ শেষ হয়েছে। এখানে আই অর্থ আমি, ফিনিশড অর্থ শেষ হয়েছে, my work অর্থ আমার কাজ। I have finished my work. আমার কাজ শেষ হয়েছে। It is very hot today. আজ অনেক গরম। এখানে ভেরি অর্থ অনেক, হট অর্থ গরম, টুডে অর্থ আজ। It is very hot today অর্থ আজ অনেক গরম। What time is it now? এখন কয়টা বাজে? এখানে হোয়াট অর্থ কি, টাইম অর্থ সময়, নাও অর্থ এখন। What time is it now? এখন কয়টা বাজে? The cup is broken. কাপটা ভেঙে গেছে। এখানে কাপ অর্থ কাপ, ব্রোকেন অর্থ ভেঙে গেছে। The cup is broken. কাপটা ভেঙে গেছে। My pen is missing. আমার কলমটা নেই। এখানে my pen অর্থ আমার কলম, মিসিং অর্থ নেই। My pen is missing. আমার কলমটা নেই। Did you eat? তুমি কি খেয়েছো? এখানে ইউ অর্থ তুমি, ইট অর্থ খাওয়া। Did you eat? তুমি কি খেয়েছো? Yes, I have eaten. হ্যাঁ, আমি খেয়েছি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, ইটেন অর্থ খেয়েছি। Yes, I have eaten. হ্যাঁ, আমি খেয়েছি। Have you finished eating? তুমি কি খাওয়া শেষ করেছো? এখানে ইউ অর্থ তুমি, ফিনিশড অর্থ শেষ করা, ইটিং অর্থ খাওয়া। Have you finished eating? তুমি কি খাওয়া শেষ করেছো?
I am still eating. আমি এখনও খাচ্ছি। এখানে আই অর্থ আমি, স্টিল অর্থ এখনও, ইটিং অর্থ খাচ্ছি। I am still eating. আমি এখনও খাচ্ছি। তুমি আমার বন্ধু। You are my friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ফ্রেন্ড অর্থ বন্ধু। You are my friend. তুমি আমার বন্ধু। They are my friends. তারা আমার বন্ধু। এখানে দে অর্থ তারা, মাই অর্থ আমার, ফ্রেন্ডস অর্থ বন্ধু। They are my friends. তারা আমার বন্ধু। বলার আগে চিন্তা করুন। Think before you speak. এখানে থিঙ্ক অর্থ চিন্তা করা, বিফোর অর্থ আগে, স্পিক অর্থ কথা বলা। Think before you speak. বলার আগে চিন্তা করুন। I am working here. আমি এখানে কাজ করছি। এখানে আই অর্থ আমি, ওয়ার্কিং অর্থ কাজ করছি, হিয়ার অর্থ এখানে। I am working here. আমি এখানে কাজ করছি। Why can't you? তুমি কেন পারবে না? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, কান্ট অর্থ না পারা। Why can't you? তুমি কেন পারবে না? Do you want it? তুমি কি এটা চাও? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, ইট অর্থ এটা। Do you want it? তুমি কি এটা চাও? I don't want it. আমি এটা চাই না। এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, ইট অর্থ এটা। I don't want it. আমি এটা চাই না। Why are you laughing? তুমি হাসছো কেন? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লাফিং অর্থ হাসছো। Why are you laughing? তুমি হাসছো কেন? This is my new home. এটা আমার নতুন বাড়ি। এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, নিউ অর্থ নতুন, হোম অর্থ বাড়ি। This is my new home. এটা আমার নতুন বাড়ি। Now take some rest. এখন একটু বিশ্রাম নাও। এখানে নাও অর্থ এখন, টেক অর্থ নেওয়া, সাম অর্থ একটু, রেস্ট অর্থ বিশ্রাম। Now take some rest. এখন একটু বিশ্রাম নাও। He is not at home. সে বাড়িতে নেই। এখানে হি অর্থ সে, নট অর্থ নেই, হোম অর্থ বাড়ি। He is not at home. সে বাড়িতে নেই। I can't wait. আমি অপেক্ষা করতে পারবো না। এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ না পারা, ওয়েট অর্থ অপেক্ষা করতে। I can't wait. আমি অপেক্ষা করতে পারবো না। I will drink water. আমি পানি পান করব। এখানে আই অর্থ আমি, will drink অর্থ পান করব, ওয়াটার অর্থ পানি। I will drink water. আমি পানি পান করব। You go to another store. তুমি অন্য দোকানে যাও। এখানে you go অর্থ তুমি যাও, অ্যানাদার স্টোর অর্থ অন্য দোকানে। You go to another store. তুমি অন্য দোকানে যাও। I am extremely sorry. আমি অত্যন্ত দুঃখিত। এখানে আই অর্থ আমি, এক্সট্রিমলি অর্থ অত্যন্ত, সরি অর্থ দুঃখিত। I am extremely sorry. আমি অত্যন্ত দুঃখিত।
I think you are crazy. আমি ভাবি তুমি পাগল। এখানে I think অর্থ আমি ভাবি, ইউ অর্থ তুমি, ক্রেজি অর্থ পাগল। I think you are crazy. আমি ভাবি তুমি পাগল। Do you need it? তোমার কি এটা দরকার? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, ইট অর্থ এটা। Do you need it? তোমার কি এটা দরকার? I don't need it. আমার এটা দরকার নেই। এখানে আই অর্থ আমার, don't need অর্থ দরকার নেই, ইট অর্থ এটা। I don't need it. আমার এটা দরকার নেই। I am alone here. আমি এখানে একা আছি। এখানে আই অর্থ আমি, অ্যালন অর্থ একা, হিয়ার অর্থ এখানে। I am alone here. আমি এখানে একা আছি। I need a job. আমার একটা চাকরি দরকার। এখানে I need অর্থ আমার দরকার, জব অর্থ চাকরি, এ জব অর্থ একটা চাকরি। I need a job. আমার একটা চাকরি দরকার। I can do it. আমি এটা করতে পারবো। এখানে I can অর্থ আমি পারবো, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। I can do it. আমি এটা করতে পারবো। I have no other brother. আমার আর কোনো ভাই নেই। এখানে আই অর্থ আমার, নো অর্থ নেই, আদার অর্থ অন্য, ব্রাদার অর্থ ভাই। I have no other brother. আমার আর কোনো ভাই নেই। You are very kind. তুমি খুব দয়ালু। এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, কাইন্ড অর্থ দয়ালু। You are very kind. তুমি খুব দয়ালু। I have finished my work. আমার কাজ শেষ হয়েছে। এখানে আই অর্থ আমি, ফিনিশড অর্থ শেষ হয়েছে, my work অর্থ আমার কাজ। I have finished my work. আমার কাজ শেষ হয়েছে। It is very hot today. আজ অনেক গরম। এখানে ভেরি অর্থ অনেক, হট অর্থ গরম, টুডে অর্থ আজ। It is very hot today অর্থ আজ অনেক গরম। What time is it now? এখন কয়টা বাজে? এখানে হোয়াট অর্থ কি, টাইম অর্থ সময়, নাও অর্থ এখন। What time is it now? এখন কয়টা বাজে? The cup is broken. কাপটা ভেঙে গেছে। এখানে কাপ অর্থ কাপ, ব্রোকেন অর্থ ভেঙে গেছে। The cup is broken. কাপটা ভেঙে গেছে। My pen is missing. আমার কলমটা নেই। এখানে my pen অর্থ আমার কলম, মিসিং অর্থ নেই। My pen is missing. আমার কলমটা নেই। Did you eat? তুমি কি খেয়েছো? এখানে ইউ অর্থ তুমি, ইট অর্থ খাওয়া। Did you eat? তুমি কি খেয়েছো? Yes, I have eaten. হ্যাঁ, আমি খেয়েছি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, ইটেন অর্থ খেয়েছি। Yes, I have eaten. হ্যাঁ, আমি খেয়েছি। Have you finished eating? তুমি কি খাওয়া শেষ করেছো? এখানে ইউ অর্থ তুমি, ফিনিশড অর্থ শেষ করা, ইটিং অর্থ খাওয়া। Have you finished eating? তুমি কি খাওয়া শেষ করেছো? I am still eating. আমি এখনও খাচ্ছি। এখানে আই অর্থ আমি, স্টিল অর্থ এখনও, ইটিং অর্থ খাচ্ছি। I am still eating. আমি এখনও খাচ্ছি।